শালা হারামি, তোর এত বড় সাহস! বাঁদরের বাচ্চা, গরু, ছাগল, ভেড়া, উল্লুক ও গান্ডার মহিষ, নাচার কোথাকার। কি রে শালা, তোর সাহস গেল কোথায় এখন?
কে আপনি?
তোর জম শালা, তোর জম।
দেখুন মিস্টার, আপনার কোথাও ভুল হচ্ছে।
ভুল তোর হচ্ছে, আমি মিস্টার নই, মিস।
সে আপনি যেই হন, আমার দেখার বিষয় না। আপনি আমাকে গালাগালি করছেন কেন?
একশো বার করবো, হাজার বার করবো, কি করবি তুই শালা?
দেখুন, এবার বাড়াবাড়ি হচ্ছে।
আরো করবো বারে বারে, কি করবি তুই? তুই যখন মেয়েদেরকে মেসেজ করে উল্টাপাল্টা কথা বলিস তখন সেটা বাড়াবাড়ি হয় না, তাই না রে শালা?
দেখুন, আপনি আমাকে ভুল বুঝছেন। আপনার কোথাও ভুল হচ্ছে।
আমার কোথাও ভুল হচ্ছে না। খুব সাহস তোর, তাই না? আমার ভোলা ভালা বেষ্টুটাকে পেয়ে তুই সব সময় উল্টাপাল্টা মেসেজ করিস। কি ভেবেছিস তোকে কেউ কিছু বলবে না? ও সরল সোজা মানুষ, তাই তোকে কিচ্ছু বলেনি এতদিন। তবে তুই অত সহজে পার পাবি না, এই লতা তোকে ছাড়বে না বলে দিলাম।
দেখুন মিস লতা, আপনার কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
ওই ওই একদম তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না। কি ভেবেছিস তুই সাধু সাজবি? বললেই হলো আমার ভুল হচ্ছে? আমি কোনো ভুল করছি না। তুই ওই লোকটাই যে আমার বেস্টুকে মেসেজ করে উল্টোপাল্টা কথা বলিস।
দেখুন, অপরিচিত মানুষ বিধায় ভদ্রভাবে কথা বলছি। আপনি নাম্বারটা আরেকবার চেক করে নেন। নিশ্চয়ই কোনো ব্যাপার আছে এর মধ্যে। তা না করে আপনি শুধু উল্টাপাল্টা কথা বলছেন, গালাগালি করছেন, তুইতোকারি করছেন। এবার কিন্তু আমিও খারাপ ব্যবহার করব।
কি বললি তুই? তুই খারাপ ব্যবহার করবি? কর না কর, আমিও দেখি তুই কত খারাপ ব্যবহার করতে পারিস। কি ভেবেছিস তুই আমি তোকে ছেড়ে দেব? একদম ভুল ভাবছিস। তুই একবার শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে দেখ, তোর গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো আমি।
আপনি কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আপনি আপনার লিমিট ক্রস করছেন।
আমি লিমিট ক্রস করছি? হ্যাঁ
ভালোই ভালোই বলছি, নাম্বারটা চেক করেন। না হলে কিন্তু আমি নাম্বার ট্র্যাক করে আপনার বাসায় এসে আপনাকে উধুম পিটুনি দেব। আপনি মেয়ে বলে ছাড় পাবেন না, বলে দিলাম।
ঠিক আছে, আমি না তুই চেক করে নে। তোর নাম্বারের লাস্টে জিরো ওয়ান সেভেন সিক্স আর লাস্টে নাইন এইট, তাই না?
না মিস লতা, সবই ঠিক আছে, কিন্তু আমার নাম্বারের লাস্টে নাইনটি নাইন।
কি হলো, নির্বাক চলচ্চিত্র হয়ে গেলেন কেন? কিছু বলেন।
আসলে আমি
কি এখন আসলে নকলে করছেন? আপনাকে কতবার করে বললাম নাম্বারটা চেক করেন, কোথাও ভুল হচ্ছে আপনার, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আপনি কি করেছেন? রীতিমতো আমাকে গালাগালি করে উদ্ধার করে ফেললেন। এখন বলুন আপনার কি শাস্তি হওয়া উচিত?
আসলে ভাইয়া আমার না মাথা ঠিক ছিল না। আমি যে ব্যক্তিকে মেসেজ করতে চেয়েছিলাম সে খুবই খারাপ মানুষ। আপনি জানেন ও আমার বান্ধবীকে মেসেজ করে কত সব উল্টাপাল্টা কথা বলে। ও নাকি আমার বান্ধবীর সাথে বাসর করবে। আপনি ভাবতে পারছেন কত বড় লুচ্চা ওই ছেলেটা? আপনিই বলুন এইসব শুনে কি করব? মাথা কি ঠিক থাকে এইসব কারো শুনে? তাই তো আমি ওরকম ব্যবহার করে ফেলেছি। কিছু মনে করবেন না ভাইয়া,
আপনি যে রেগে আছেন সেটা আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমি যে আপনাকে বারবার করে বলছিলাম যে কোথাও ভুল হচ্ছে, কোথাও ভুল হচ্ছে, আপনার কি উচিত ছিল না একটাবার চেক করে দেখা মানুষটা আদৌ ঠিক বলছে নাকি ভুল? এখন তো আমি আপনার মতো রেগে আছি, এখন বলেন আপনার কি শাস্তি হওয়া উচিত?
এবারের মতো মাফ করে দিন ভাইয়া, আর কখনো এরকম ভুল হবে না, I promise. এবার থেকে কাউকে কিচ্ছু বলতে গেলে শতবার নয় হাজারবার লক্ষ কোটিবার ভেবে বলবো। আর ফোনে সেভ করা নাম্বারগুলো চেক করে করে কল দেব। প্লিজ ভাইয়া ক্ষমা করে দিন।
ক্ষমা করতে পারি একটা শর্তে।
কি শর্ত বলুন না, বলুন।
আপনি যেমন না জেনে আমাকে ভুল করে বকা দিয়েছেন, এখন তেমনি আমার কথা মতো আমার নাম্বারটা সেভ করে নেবেন।
কেন
আমি আপনাকে রোজ সকাল বিকাল ফোন করে বকা দিব। বকা দিয়ে দিয়ে আজকের বকাগুলো শোধ করব। আর তা যদি আপনি না করেন, আমার মেসেজের রিপ্লাই যদি আপনি না করেন বা আমাকে ব্লক করে দেন, তাহলে আপনার ঠিকানা বের করে আপনাকে গিয়ে পিটিয়ে আসবো বলে দিলাম।
না করলে হয় না ভাইয়া?
না, একদম হয় না। আমি শোধ নেব না বলেন?
ঠিক আছে সেভ করে নেব, কিন্তু আপনি আমাকে বেশি বকবেন না। হ্যাঁ, কেউ আমাকে বেশি বকলে আমার আবার খুব কান্না পায়। আপনি একটু আধটু বকবেন, ওকে?
ওকে, তাই হবে। কিন্তু আমি বকবো, আপনি আমার মেসেজের রিপ্লাই করবেন খুব দ্রুত দ্রুত। না হলে কিন্তু আপনার ঠিকানায় গিয়ে আপনাকে পেটাবো।
ওকে বাই ভাইয়া।
Okay bye. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিস লতা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
মিস লতা, আমার নাম ভাইয়া না, আমার নাম রুদ্র। আপনি আমাকে রুদ্র বলে ডাকতে পারেন।
ছি ছি, আপনি তো আমার থেকে বড়। আমি কি আপনাকে নাম ধরে ডাকতে পারি?
অবশ্যই পারেন। আর এত ফর্মালিটি দেখিয়ে আপনি আজ্ঞে করতে হবে না। চাইলে তুমি করে বলতে পারো।
ছি ছি, চেনা নেই জানা নেই, তুমি করে কেন বলবো?
ও বুঝেছি, তোমার ঠিকানা বের করতে হবে তাহলে।
না না ভাইয়া, তুমি করেই বলবো।
আবার ভাইয়া?
ওকে ওকে রুদ্র, আমি তুমি করেই বলবো।
That's like a good girl.
আচ্ছা আমার না টিউশন আছে, আমি আজকে যাই, পরে কথা হবে।
Okay bye. এক মাস পর। লতা আছো? ওই মেয়ে কই তুমি? লতা, কি খবর লতা তোমার? লতা, ফোন কি তোমার কাছে নেই? একটা মেসেজের রিপ্লাই কেন দাও না?
হ্যাঁ রুদ্র বলো।
কোথায় ছিলে তুমি এতদিন?
আসলে ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, আমার কাছে এক্সট্রা কোনো ফোনও নেই। আমার এই ফোনটা মেকানিকের দোকানে ছিল প্রায় এক মাসের মতো, কালকেই নিয়ে এসেছি।
ও,
সিমটা ওপেন করে দেখলাম তোমার অনেক মেসেজ, তাই সর্বপ্রথম তোমাকেই মেসেজ করলাম। সরি, আসলে আমি তোমাকে জানাতে পারিনি।
আমি বড্ড ভয় পেয়ে গেছিলাম লতা।
কেন, কি হয়েছে?
এতদিন তোমাকে না পেয়ে তোমাকে হারানোর ভয় হচ্ছিল ভীষণ। ওরকম করে তাকিও না প্লিজ। কখন যে তোমাতে মন হারিয়ে বসেছি সেটা বুঝতে পারিনি কখনোই। সেটা তখন উপলব্ধি করলাম যখন তোমাকে মেসেজ দিয়েও পাচ্ছিলাম না। শুধু মনে হচ্ছিল এই বুঝি তুমি আমার থেকে হারিয়ে গেছো, অনেক দূরে চলে গেছো, আর কখনো তোমার মেসেজ পাবো না। আমি প্রচণ্ড এলোমেলো হয়ে গেছি বিশ্বাস করো। এই এলোমেলো আমিটাকে কি তুমি একটু গুছিয়ে নেবে? একটু শাসন করবে আমায়? রংধনু সাত রঙের মতো আমার জীবন রাঙিয়ে দেবে তুমি?
রাখবে আমার ছোট্ট ছোট্ট আবদার? লতা, আমি তোমাকে দেখতে চাই। অনেক তো হলো মেসেজে কথা বলা, ফোনে কথা বলা। আমি অত ধৈর্যশীল না, বিশ্বাস করো। তুমিই না আমার এই শূন্য জীবনটা তোমাতেই পূর্ণতা পাক। করবে তুমি আমার এই শূন্য জীবনটা পূর্ণ? বলো না লতা, প্লিজ বলো না।
মিথ্যা কথা বলবো না রুদ্র, আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু আমি অতটা সুন্দর নই, অতটা পরিপাটি, অতটা ভালো লাগার মতো কেউ আমি নই। তুমি প্রথম দেখাতে আমাকে রিজেক্ট করবে, ভালো লাগবে না তোমার।
ওগো প্রেয়সী, কেন তুমি নিজেকে এত তুচ্ছ করছো? আমার মনের চোখ দিয়ে তুমি নিজেকে একবার দেখো, তুমি বুঝতে পারবে তুমি পৃথিবীর সব থেকে সুন্দরতম নারী।
আবেগ দিয়ে জীবন চলে না রুদ্র, জীবন চলে কঠিন বাস্তবতায়। আমার মনে হয় না আমাদের আর এগোনোটা ঠিক হবে। তুমি আমাকে ভুলে যেও।
কেন, তুমি কি অন্য কাউকে পছন্দ করো লতা?
তেমনটা নয় রুদ্র, কিন্তু আমি কারো প্রেয়সী হওয়ার যোগ্য নই। একটা ছেলে একটা মেয়ের মধ্যে যতগুলো গুণ খোঁজে তার কোনোটাই আমার নেই।
কিছু লাগবে না প্রেয়সী, তোমার যতটুকু যা আছে সেই রূপে আমি তোমায় গ্রহণ করেছি। অনেক আগেই মন থেকে বাহ্যিক সৌন্দর্য একটা মানুষের সবকিছু নয়, মানুষের অন্তরের সৌন্দর্যটাই তো বড় সৌন্দর্য। শোনো, একটা কথা আছে।
হুম, বলো, শুনছি।
সামনে শুক্রবার রেডি থেকো, আমি আমার ফ্যামিলি নিয়ে তোমার বাড়িতে আসব আমাদের বিয়ের কথা বলতে। আর শোনো,
হুম,
কালো শাড়ি, কালো কাচের হাত ভর্তি চুড়ি, খোলা চুল, সেথায় বেলি ফুল, আর ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক না দিলেও চলবে। আর বিশেষ করে কপালে ছোট্ট একটা কালো টিপ। আমার অনুরোধটা রেখো প্লিজ।
রাখবো প্রিয়, তোমার সব অনুরোধ রাখবো।
তাহলে ওই কথাই রইল। দেখা হচ্ছে সামনের শুক্রবার। তোমার ফ্যামিলি যদি আপত্তি না করে, ওই দিনই তিন কবুল বলে তোমায় নিজের করে নেব।
ইস, কি লজ্জা!
ভালোবাসি প্রেয়সী, অনেক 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 বেশি ভালোবাসি তোমায়।
আমিও তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি প্রিয়।